যারা আমার ভিডিও 2016-17 সাল থেকে দেখেন তারা হয়তো খুব ভালোভাবেই জানেন যে কুরুশ কাটার কাজ আমার কি পরিমাণ পছন্দের, এবং এই কাজ দিয়েই কিন্তু আমার জার্নিটা শুরু হয়। ছোট ছোট ভিডিও করে আমি ইউটিউবে জমিয়ে রাখতাম, কারণ অনেক সময় হয় কি, অনেক কাজগুলো যদি চর্চা না করা হয় কিছুদিন পরে না সেটা ভুলে যায়। তাই নিজের বানানো জিনিসগুলো নিজেই ভিডিও করে টুকটাক রাখতাম, যাতে করে সেটা দেখে পরবর্তী সময় আমার কাজটা মনে থাকে বা সেটা বানাতে গেলে আমি ভুলে না যাই, বা যদি ভুলে যাই ভিডিওটা দেখে যাতে আমার সেই কথাটা মনে পড়ে যায়। কিন্তু সেই জিনিসটাই একসময় আমার হাজব্যান্ড বলে যে যেহেতু তুমি ভিডিওগুলো শেয়ার করছো, প্রাইভেট করে না রেখে পাবলিক করে শেয়ার করো, তাহলে কি হবে, তোমার ভিডিওটা দেখে অনেকেই শিখতে পারবে এবং তোমার ভিডিওটাও তো সেফ থাকছে ইউটিউবে। তো তখন থেকেই ভিডিওগুলো পাবলিক করে পোস্ট করা শুরু করলাম। আর সেই ভিডিও থেকেই আপনারা এত বেশি ভালোবাসা দিবেন, নতুন নতুন টিউটোরিয়াল জানতে চাইতেন, দেখতে চাইতেন এবং এত এত সুন্দর সুন্দর কমেন্ট করতেন। সেখান থেকেই কিন্তু কাজ করার জার্নিটা আমার শুরু হয়। আর তার আগে চ্যানেলে দেখা যেত যে আমরা যেখানে ঘুরতে যেতাম, ছবি তুলতাম, ভিডিও করতাম, সেগুলো প্রাইভেট করে করে নিজে সেভ করে রাখতাম নিজের মেমোরি কালেক্ট করার জন্য। কারণ ল্যাপটপ বা হচ্ছে গিয়ে পেন ড্রাইভে ছবি, মেমোরি এগুলো রাখতে রাখতে তখন ভরে যেত। এমনও হতো যে আমি ডিস্কের ভিতরে করে অনেক অনেক ছবি, ভিডিও আমাদের রেখে দিয়েছি, কিন্তু কতই বা রাখবো। তখন হচ্ছে গিয়ে এই আইডিয়াটা আমার হাজব্যান্ড দেয় যে তুমি ইউটিউবে চ্যানেল করে সেখানে রেখে দিতে পারো, তো আজীবনের জন্য সেটা থাকবে। তো তারপরে এই টুকটাক ভাবলাম যে যেগুলো আমি মেমোরি হিসেবে সেভ করে রাখছি তার মধ্যে থেকে কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করা শুরু করলাম। আর সেই টুকটাক ঘোরাঘুরির ভিডিও শেয়ার করতে করতেই একসময় ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করাই শুরু করে দিলাম, কারণ আপনারা ডেইলি আপডেটগুলো জানতে চাইতেন আর পছন্দ করতেন। আর যেই টাইমটায় আমরা সেই 17 সালের কথা বলছি কাজ শুরু করেছি, ওই টাইমটায় এরকম আসলে ব্লগিং চ্যানেল খুবই কম ছিল, হাতে গোনা কয়েকটা ছিল বললেই চলে। দেশের বাহিরে বিভিন্ন চ্যানেল ছিল, কিন্তু তাও পরিমাণে খুব কম ছিল। কিন্তু 2020-এর পরে বিশেষ করে 21-22 সালেই ম্যাক্সিমাম সব ব্লগিং চ্যানেলগুলো ওপেন হয়েছে এবং এত এত চ্যানেল মনে হয় যে সবারই কম বেশি হচ্ছে গিয়ে চ্যানেল আছে। তো যাই হোক, আমাদের জার্নিটা ছিল অনেক আগে। অনেকের কাছে আমাদের ডেইলি লাইফের ব্লগ যখন শেয়ার করতাম বলতো যে এই ধরনের ভিডিও কেন শেয়ার করেন আপনারা, বাসায় কি করছেন, কিভাবে খাচ্ছেন, কই ঘুরছেন, সেগুলো দেখে আমরা কি করব। আবার আমাদের যখন ঘোরাঘুরি বা কোনো শপিং ভিডিও বা হাতের কাজের কোনো ভিডিও, টুকটাক রান্নাবান্না, সেগুলো দেখে কিন্তু অনেক আপুরাই অনেক আইডিয়া নিতেন। আবার অনেকের ভিডিও দেখতে এমনিতেই ভালো লাগতো, একটা ভালোবাসা হয়ে গিয়েছিল আমাদের দেখতে দেখতে আমাদের পরিবারের প্রতি। তো এক একজন এক এক দৃষ্টিকোণ থেকে আসলে ভিডিও দেখতো, সেটা আসলে বলা যায় না যে কে কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও দেখে। তো যাই হোক, এই হাতের কাজ করতে করতে সেই আগের কথাগুলো সব মনে পড়ে গেল।
তাই আমার সেই আগের জার্নিগুলো একটু শেয়ার করে ফেললাম আপনাদের সাথে যে ইউটিউবে কাজটা কীভাবে শুরু করেছি। তো এরপরে হচ্ছে ফেসবুকে আসা। তো যাই হোক, এই হাতের কাজ দিয়ে আমার অনেক ভিডিও আমি শেয়ার করেছি। আর যখন বেবিরা হয়ে গেল, 2018 সালে বড় ছেলে হলো, তখন থেকে হাতের কাছ থেকে যে একটা গ্যাপ হয়েছে আমার, আর সেইভাবে আপনাদের সাথে এই শৌখিন হাতের কাজের টিউটোরিয়ালগুলো আর শেয়ার করা হয় না। সেই সময়, সুযোগ, ধৈর্য কোনোটাই কোলায় না। আর এখন তো নিজের জন্য ওভাবে কোনো কাজ করি না, কিন্তু অনেক দিন পরে মনে হলো যে আজকে একটু কাজ করব। মাঝে মাঝেই মনে করি যে আজকে করব, কালকে করব, কিন্তু আজকে বললাম যে না, আজকে মানে আজকেই করব। তো আমার বেশ উলের এই সুতা ছিল, যেহেতু আমি রেগুলার কাজ করতাম, তো বস্তাখানেক এরকম সুতা আছে। তো সেখান থেকে বের করে মাথায় একটা আইডিয়া আসলো যে এরকম লতানো কিছু একটা করার ট্রাই করি। তো এখন এটা কমপ্লিট হয়নি, ওই যে সুতাগুলো ঝুলছে সেগুলো একটু ঠিকঠাক করতে হবে, আরও সময় লাগবে। তো ফাইনাল লুকটা আপনাদের সাথে পরে কোনো সময় শেয়ার করব। আর নিজের হাতে তৈরি কোনো জিনিস দিয়ে ঘর সাজালে মনটাই ভালো হয়ে যায়, আর সেই সাথে এই জিনিসটা অনেক বেশি ইউনিক হয়, কারণ এটা আপনার কারো সাথেই মিলবে না বা কারো বাসায় গেলে আপনি এটা দেখতে পাবেন না। আর এগুলো যেহেতু সুতার তৈরি, এটা কিন্তু ওয়াশও করা যায়, তাই লাইফ টাইমই এটা ভালো থাকে বলা যায়। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে অন্য কোনো সময় দেখা হবে। আর অনেক আগে থেকে কোন কোন আপু আমার ভিডিও দেখেন তারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।